Hello friends, welcome to our Sr manga translation channel. তো আজকে আমরা আবার এক্সপ্লেন করব King of Apocalypse chapter eleven, the battle against a little monster. তো লাস্ট পার্টে যারা দেখেনি অবশ্যই Playlists যে দেখে নেবেন। আর আগের পার্টে আমরা দেখেছিলাম যে কিং পিছনে একটা ছোট্ট জম্বি বাচ্চা চলে এসেছিলো, তো সেই জম্বিটাকে এখানে আর কি লাঠি দিয়ে সরাই দিয়েছে তার কাছে আসা থেকে। তো কিং you এখানে সেই মনস্টারটাকে এখানে দূরে সরাই বলছে, না এটাকে খেয়ে দেখো কত মজা লাগে, তাই বলে লাঠিটাকে মারতে যাচ্ছে। আর ওই সেই বাচ্চাটা এখানে অনেক চালাক, তো লাফ মানে লাফ মেরে চলে যাচ্ছে। তো কিং you সেই বাচ্চাটাকে এখানে মারার জন্য প্রস্তুতি নিচ্ছে, আর এখানে তার লাঠিটা উঠায় নিয়ে তার ভিতরে ঢুকাই ফেলবে আর কি বাচ্চার বডির ভিতরে, তো তাহলে খেল খতম হয়ে যাবে। তো এরপর কিং you অবাক হয়ে দেখতেছে যে লাঠির নিচে তো কিছুই নাই। তো কিং you এখানে দেখতেছে এই বাচ্চাটা তো দেখতেছে অনেক চালাক, সে জানে যে কিভাবে দৌড়াতে হয়। তো এই বাচ্চাটা এখানে হামু দিয়ে দিয়ে দৌড়াচ্ছে। তো কিং you বলতেছে যে এটা খুবই খারাপ হলো, এই জম্বি মনস্টারটাকে যেতে দেওয়া ভালো হলো না, কারণ এটা ভবিষ্যতে অনেক বড় বিপদ আনতে পারে এই জম্বি মনস্টারটা। তো এই বাচ্চাটাকে এখানে যেভাবে হোক মারতে হবে, তাই বলে এখানে আর কি ছেড়ে দিচ্ছে আর কি জম্বিটাকে। তো এই জম্বিটা তো একটু চালাক ছিল, তো সেই জন্য পলানোর চেষ্টা করতেছিল, পলাতে পলাতে এখানে জান মানে বারান্দা দিয়ে এখানে লাফ দিয়েছে। তো এখানে কিং you এসে তাড়াতাড়ি ধরতে চাচ্ছিল তাকে। তো কিং you তো দেখতেছে সেই বাচ্চাটা অনেক উপর থেকে নিচে পড়তেছে। তো এরপরে ওই বাচ্চাটা এখানে কিং you দিকে তাকায় মানে ক্রিপি স্মাইল দিচ্ছে, হি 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 আমি পলাই গেছি তাই বলতেছে। আর এখানে ওই মানে কিং you তো দেখতেছে যে বাচ্চাটা নিচে পড়ে যাচ্ছে। তো এরপর কিং you দেখতেছে ড্যামেট সে পালিয়ে গেছে, তো আমি তাকে ধরে মারতে পারলাম না। তো এরপর কিং you এখানে একটা ভয়ঙ্কর ক্রিপি স্মাইল দিয়ে এখানে ভাবতেছে সেই বাচ্চাটা তো এখানে উপরের থেকে নিচে পড়ছে, তাহলে তো সে মরে এমনিতেই মরে যাবে। সেটা তো একটা বাচ্চা ছিল, তো বাচ্চার বডিতে তো এত শক্তি থাকে না, তো অনেক উপর থেকে নিচে পড়ছে, ধুম করে নিচে পড়ে নিজেই মরে গেছে, এখানে পুরো চারদিকে রক্ত ছড়াই গেছে। তো এরপর কিং you বলতেছে যাই হোক এটা তো শুধুমাত্র একটা লো লেভেল জম্বি ছিল। তো জম্বিটা এত ভয়ঙ্কর ছিল যে তার বাবা মাকে এখানে ধরে ধরে খেয়ে ফেলছে, তাই কি বলতেছে কিং you এখানে এসে। তো কিং you এখানে চারপাশে ঘুরে ঘুরে দেখতেছে যে কোনো সাপ্লাই আছে কিনা, যদি সাপ্লাই থাকে তাহলে মানে আমাদের মানে বেঁচে থাকার জন্য আরও বেশি কিছুদিন কাটাতে পারবো, তাই কি বলতেছে। তো তাই বলে সব জায়গায় চেক করতেছে কোনো সাপ্লাই আছে কিনা। তো কিং you সেই সাপ্লাইগুলো নিয়ে এখানে ঘরে চলে এসে বলতেছে জিআইইউ আমি ঘরে চলে এসেছি। তো সেই সাপ্লাইগুলো এখানে মাটিতে আছড় মেরে নিচে ফেলাই দিচ্ছে মানে ঘরের সামনে। তো জিআইইউ এখানে এতগুলো সাপ্লাই দেখে অবাক হয়ে বলতেছে যে মানে ভাই তো তুমি এইসব সাপ্লাইগুলো কোথায় পেলে? তো কিংইউ বলতেছে এটা অন্যান্য বিল্ডিংয়ের ভিতর থেকে পাইছি, আর এই অ্যাপার্টমেন্টের ভিতরে আর কোনো লোক বেঁচে নেই, তো আমাকে পরের দিন আরও একবার যাওয়া লাগবে, চারদিকে ঘোরাঘুরি করার জন্য একটা ট্রিপে যাওয়া লাগবে। তো এরপর তার জিআইইউ বলতেছে যে ভাই হ্যাঁ তাড়াতাড়ি করো, রাতের খাবারটা এখানে রেডি হয়ে গেছে।
তারপর কিং you বলতেছে, তুমি আগে এসব করতে পারলে না কেন? আমি তো শুধু একটা শাওয়ার নিতে চাচ্ছি। তারপর জিয়াইউ বলতেছে, ব্রাদার, তুমি কি মানে শাওয়ার নেওয়ার চিন্তা করতেছো? তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো যারা নতুন এসেছেন অবশ্যই আগের Playlists থেকে যে দেখে নিতে পারেন। তো যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পুরাতন অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দেবেন যে আজকের চ্যাপ্টারটা কেমন হয়েছে এক্সপ্লেন করাটা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।